মানব দেহে একটা অংশ আছে মানুষের মেরুদণ্ডের, আমাদের যে পিঠের মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ডের একদম শেষ অংশে একটা হাড্ডির টুকরা আছে। এটা সব মানুষের জন্যই আছে, সব প্রাণীর জন্যই আছে। প্রত্যেকটা প্রাণীর মেরুদণ্ডের শেষ অংশে একটা হাড্ডি আছে। মানুষকে যখন কবরস্থ করা হয়, মাটিতে দাফন করা হয়, অথবা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, অথবা সাগরে ডুবে মরে যায়, এই যে মেরুদণ্ডের নিচে যে হাড্ডির টুকরাটা আছে, এই হাড্ডির টুকরাটা একদম ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার হুকুমের মাধ্যমে এটাকে অবিকৃত অবস্থায় সুরক্ষিতভাবে রেখে দেন। এ ভাই, কথা কি শুনতেছেন? এই যে আপনাদের এত লম্বা এত বড় একটা গুরুস্থান, হাজার হাজার মানুষ দাফন করছেন এখানে, ঠিক না? পঞ্চাশ বছর আগে যারা দাফন করছেন তার কবরটা খুঁড়ে দেখেন কিচ্ছু নাই, হাড্ডিগুলো মাটি খেয়ে ফেলছে। তার গায়ের যে হাড্ডি আছে, হাড্ডি হাড্ডিটাও নাই, মাটির সাথে মিশে গেছে। তো এই মানুষগুলোকে কবর থেকে আল্লাহ উঠাবেন কেমনে? এই প্রশ্নের জবাবে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতি দীর্ঘ আলোচনা করেছেন। আমরা আমাদের দেশে যে হিন্দু ভাইয়েরা আছে, অমুসলিম হিন্দু যারা আছে, তারা দেখবেন তাদের মুরব্বীরা মারা গেলে আগুন দিয়া পোড়ায় শ্মশানে। কোথায় পোড়ায়? আগুন দিয়া পোড়ায় না? লাকড়ি নিচে লাকড়ি উপরে দিয়ে আগুন দিয়া পোড়ায়। সমস্ত দেহের চামড়া, হাড্ডি, মাংস সব পুড়ে যদি ছাই হয়ে যায়, মেরুদণ্ডের নিচের যে হাড্ডির টুকরা আছে, এই হাড্ডির টুকরাটা আগুন স্পর্শ করে না। এই হাড্ডির টুকরাটা মুড়ির মতো, মুড়ি মুড়ি যেরকম ফুটে ফুটে, এই মুড়ি যখন ভাজে, মুড়ি যখন ফুটে যায়, এই হাড্ডির টুকরার মধ্যে যখন আগুন স্পর্শ করে, এটা ফুটে দূরে গিয়ে পড়ে যায়। এটা যেখানে পড়ে এইটা তার কবর বলে বিবেচিত হয়। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন, খেয়াল আছে না অন্যদিকে মনোযোগ? মনটা ঠিক করেন, একটু মনোযোগটা ঠিক করেন।
বিমান ক্র্যাশ করে না? বিমান, এ ভাই, বিমান অ্যাক্সিডেন্ট হয় না? বিমান অ্যাক্সিডেন্টে যখন যাত্রী মরে, এদের লাশ খুঁজে পাওয়া যায়? এদের কবর কই? উত্তপ্ত আপনার জলোচ্ছ্বাসে সাগরে, মহাসাগরে ডুবে যখন জাহাজ সহ নিখোঁজ, কিচ্ছু নাই, এদের কবর কই? ওদের জন্য কি এরকম লম্বা গুরুস্থান আছে? তো এদের কবর কি কোথায়? কবর হলো এটা জাহাজে, জাহাজ ডুবে মরুক আর বিমান অ্যাক্সিডেন্টে পুড়ে মরুক, তার সারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেখানে মনে চায় সেখানে পড়ুক, কিন্তু মেরুদণ্ডের হাড়ের নিচের অংশটা সাগর, মহাসাগর, পাহাড়, মহাপাহাড়ের যে কোনো অংশে যখন পড়বে, যেখানে এই অংশটা পড়ে থাকবে, কেয়ামত অবধি এই অংশটা সেখানেই পড়ে থাকবে। আল্লাহ তাআলা ইসরাফিলকে যখন নির্দেশনা দিবেন, এই ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, সিংগায় ফুৎকার দাও। ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবেন, আল্লাহ তাআলার আরশের নিচ থেকে একটা বৃষ্টি জমিনের মধ্যে আসবে। একটা মানুষের সারা জীবনের যত আমল আছে, সমস্ত আমল এই মেরুদণ্ডের হাড্ডির মধ্যে লিপিবদ্ধ করা। একটা মানুষের যত পরিচিতি আছে, আইডেন্টিফিকেশন আছে, তার রক্তের গ্রুপ, তার নাম, তার বাবার নাম, তার মার নাম, তার টোটাল নসবনামা, এমনকি তার ফিঙ্গার প্রিন্ট, এই যে ফিঙ্গার, ফিঙ্গার আঙ্গুলের যে ছাপ, ফিঙ্গার, এটা একটা মানুষের ব্যক্তিগত আইডেন্টিফিকেশন, এই ফিঙ্গার। এবং একটা মানুষের চোখের আইরিশ প্রিন্ট, যত যা আছে এই সব কিছু মেরুদণ্ডের হাড্ডির মধ্যে আল্লাহ সংরক্ষণ করে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনি হয়তো আপনার দাদার এক গুরুস্থানে দাফন করেছেন, দাদার কবর আছে, মাটি কুল্লি গিয়া দেখবেন দাদার হাড্ডিও খুঁজে পাবেন না, কিন্তু দাদার মেরুদণ্ডের একেবারে শেষ অংশের একটা ছোট্ট হাড়ের অংশ আছে, এটা মাটির সাথেই মিশে একাকার হয়ে গেছে। যেখানেই থাক না কেন, ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবেন, আল্লাহর আরশ থেকে বৃষ্টির আকারে এই পানি জমিনের মধ্যে আসবে। এই যে হাড্ডির মধ্যে একটা মানুষের যাবতীয় তথ্য যা সংরক্ষণ করে রাখা হয়েছে, এর আর একটা তথ্য আল্লাহর আরশের নিচে সংরক্ষণ করা আছে। ও ভাই, আমাদের সাথে দুজন ফেরেশতা আছে, আছে না? ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ বলেন, তোমাদের এই কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আমি বসিয়ে রেখেছি, একজন ডানে একজন বাঁয়ে। তারা বসা অবস্থায় আছে, দাঁড়ানো অবস্থায় না। তুমি দাঁড়িয়ে থাকলেও তারা বসে থাকে, তুমি বসে থাকলেও তারা বসে থাকে, তুমি শুয়ে থাকলেও তারা বসে থাকে, তুমি ঘুমাইলেও তারা বসে থাকে। আল্লাহু আকবার বলেন। ঘুমের ঘরে তুমি কয়টা শ্বাস প্রশ্বাস টান দাও, কয়টা শ্বাস টানো, এটাও তারা কাউন্ট করে। সুবহানাল্লাহ বলবেন না?